মলিন চেহারা, ভাঙা একটি থাল নিয়ে বলছে, স্যার সারাদিন কিছু খাইনি, 2টা টাকা দেন। আল্লাহ আপনাকে স্যার বানিয়ে পরীক্ষা করছে, আর তাকে ভিখারি বানিয়ে, তাকে ফরিয়াদি বানিয়ে। না থাকলে বুঝিয়ে বলুন, কিন্তু ধমক দেওয়ার অধিকার আপনার নাই। কেননা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ফরিয়াদীদের ধমক দিয়ে তাড়িয়ে দিও না। একটা কথা বলি, কখনোই অহংকার করবেন না। টাকা পয়সা ধন দৌলত সারা জীবন থাকবে না। আমরা বহু ইতিহাস পড়েছি, যাদের কোটি কোটি টাকা থাকলেও মরার সময় কিন্তু শান্তি পায়নি। কবি একটা কথা বলে গিয়েছে, এমন জীবন করহে গঠন, মরিবে তুমি কাঁদিবে ভুবন। বর্তমান মানুষের গড় হায়াত কত? 60 বছর। এর মধ্যে 20 বছর শেষ, আরো 25 বছর শেষ। এতটুকু জিন্দেগিতে কেন এত বাহাদুরি, কেন এত অহংকার? নিঃশ্বাসের বিশ্বাস নেই। তাই আসুন এতটুকু জিন্দেগিতে আমাদেরকে আমরা উত্তম চরিত্রবান হিসেবে গঠন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আসুন আমরা নিজেকে খাঁটি মুসলমান হিসেবে তৈরি করি। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা খাঁটি মুসলমান না হইয়া কবরে আসিও না।